News Only twenty-four, News Only twenty-four.
সামনেই বসন্ত উৎসব। হোলির আগেই নাকতলায় নৃত্যশিল্পী ডোনা গুপ্তার ডিডিসির উদ্যোগে আয়োজিত হয়ে গেল প্রি হোলি সেলিব্রেশন। নাচে গানে কবিতা পাঠে জমজমাট হয়ে উঠেছিল এদিনের অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন টলিপাড়ার অভিনেতাদের সঙ্গে ফ্যাশন ডিজাইনার, সঙ্গীত শিল্পী সহ অন্যান্যরাও। এই রঙিন সন্ধ্যায় ডোনা গুপ্তা সহ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী রথীজিৎ ভট্টাচার্য, শ্রেয়া ভট্টাচার্য, ফ্যাশন ডিজাইনার নিতু সিং, রায়কিশোরী, মাম্পি সহ অন্যান্যরা।
কিশোরী সব।
ডিডিসিতে আজকে আমি এসেছি, আমার খুবই ভালো লাগছে। এই যে সবাই মিলে একটা রঙ্গ রঙের উৎসব মানাচ্ছি, আর আমার সঙ্গে দাঁড়িয়ে আছে আমার ফেভারিট পার্সন রাই কিশোরী।
আজকে আমরা বসন্ত উৎসবে এসেছি এবং নিতু এসেছে তার সাথে। নিতু আমার খুব ভালো বন্ধু এবং ডিডিসির এই বসন্ত উৎসবে আমরা সবাই আসতে পেরে আমরা ভীষণভাবে আপ্লুত। অনেক ধন্যবাদ ডিডিসিকে। Thank you so much.
Thank you so much.
ডিডিসির ওনার। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ডিডিসির তরফ থেকে বসন্ত উৎসব হচ্ছে। আর আমাদের ইন্ডাস্ট্রির, আমার পরিবারের লোক, আমার স্টুডেন্টসরা, আমাদের ইন্ডাস্ট্রির সব সব পরিবারের লোক, ডিজাইনার্স থেকে নিয়ে আর্টিস্ট থেকে নিয়ে সবাই এখানে আজকে প্রস্তুতি আছে। আর আমরা খুব মজা করছি, রঙের উৎসব, সবাই মিলে খাওয়া দাওয়া, রং খেলা, গান করা, মজা করা, গেমস খেলা, অন্তাক্ষরী, খুব মজা হচ্ছে। অ্যান্ড কি বলবো, আজকে আপনি দেখতে পাচ্ছেন এখানকার অ্যাম্বিয়েন্স এত সুন্দর করে সাজানো হয়েছে। জাস্ট সবাই যাতে আনন্দ করে আজকের দিনটা। খুব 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 ভাল লাগছে যে আজকে সবাই এসছে আর সবাই আমার সাথে আজকে এই অনুষ্ঠানটাকে আরো বড় করছে। Thank you.
লাগছে মানে আমরা ডোনাকে চিনি অন্যভাবে, ওকে অনেক বছর ধরে দেখছি, লাস্ট দশ বছর ধরে দেখছি। ও নাচ গান মানে নাচ তো ভীষণ ভালো করে, কিন্তু সেটা যে একটা ইনস্টিটিউটের মাধ্যমে এইভাবে অর্গানাইজ করে এত সুন্দর সবাইকে নিয়ে এইভাবে একটা সেলিব্রেট করা, এটা সত্যি খুব মানে আমরাও অবাক হলাম যে ওর এই গুণটা, এই যে ইভেন্টটা এত সুন্দর করে অর্গানাইজ করেছে, আর এত কিছু হচ্ছে, মানে এখানে আঁকা হচ্ছে, ওখানে ওখানে ঠান্ডাই চলছে, ডান্স পারফরমেন্স চলছে, গান গাইছে। তো এটা সত্যি খুব ওর জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ওর এই ডান্স ইনস্টিটিউট এগোতে থাকুক।
ওদের বাড়িতে দীর্ঘদিন ধরে আমার এই গানের ক্লাসটা আমি আমি চালিয়ে যাচ্ছি। সারা বছর আমাকে তারা সব দিক দিয়ে সহযোগিতা করেন এবং আজকে ওদের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। ডোনা নিজে একজন ভালো শিল্পী, ও খুব ভালো ডান্স করে এবং ও খুব ক্রিয়েটিভ মেয়ে। আমি জানতাম ও যখন শুরু করবে ও ভালোই করবে। আমি ওকে নিজেও সাজেস্ট করেছিলাম যে তুই গান নাচ শেখাচ্ছিস না কেন, তো এখনও শুরু করেছে এবং এত ভালো করে আয়োজন করছে। একজন দাদার বোনের পাশে দাঁড়াবার উচিত এবং সেটা আমি নিশ্চয়ই ওর পাশে সবসময় আছি।
মানে প্রয়োজনে আমি ওর সাথে কোলাবোরেট করে কাজ করার আমার পরিকল্পনা আছে।
ভীষণভাবে এক্সাইটেড আর প্রচণ্ড আমরা বসন্তের রঙে সবাই সুসজ্জিত, আমরা বসন্তের রঙে আমরা আপ্লুত, বসন্তের রঙে আমরা রঙিন হয়ে উঠেছি এবং আহ, ভীষণ ভালো লাগছে ডিডিসিতে এসে। এবং ফার্স্ট টাইম আমার এখানে। আহ, একটু আগে বলছিলাম যে তিন দিন আগে আমি বম্বে থেকে এসেছি শুধুমাত্র Kolkata য় বসন্ত উৎসব মানাবো বলে। সত্যিকারের আমাদের বাঙালিদের কাছে Kolkata যেমন একটা নস্টালজিয়া, আমাদের বাঙালিদের কাছে বসন্ত উৎসবটাও কিন্তু একটা নস্টালজিয়া। এবং আহ, এই যে আহ, আবির, এই যে বা, যেটা বাইরে সবাই গুলাল বলে, তো সেই আবিরের রঙে যে আমরা আজকে মেতে উঠেছি সবাই মিলে, আহ, সেটার জন্য সত্যি ডিডিসিকে অনেক ধন্যবাদ। এবং আমার সাথে দুজন মডেলস রয়েছে আমার, প্রীতি এবং অমিত। আমি ওদেরকে একটু জিজ্ঞেস করবো যে ওদের কেমন লাগছে। প্রথমে প্রীতিকে জিজ্ঞেস করব।
আমার তো খুব।